মাসি, আজকে রান্না না করে আম নিয়ে বসে আছো কেন গো?
হুম। কি করবো গো, আজ খেতে আমটা ইচ্ছে করছে।
আম খেতে ইচ্ছে করছে?
হ্যাঁ।
খাবে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, শোনো না, তাহলে আম দিয়ে আমরা একটা নতুন আইটেম বানাই আজকে, সেটা খাবে?
হুম। আচ্ছা।
কি বানাবো বলো তো? আম দিয়ে আমরা আজকে একটা কেক বানাবো, খেয়েছো আগে কখনো?
না তো।
আচ্ছা চলো আমরা দুজনে তাহলে আম দিয়ে কেক বানিয়ে নিই।
ঠিক আছে।
তুমি তো আজকে মনে হয় না খেতে পারবে, কারণ কাজ শেষ হতে হতে তারপরে ওটা বসাবো। তুমি কালকে এসে খেও, হ্যাঁ?
হ্যাঁ।
আজকে আমি বানিয়ে রাখবো, তুমি কালকে খেও। ঠিক আছে, চলো তাহলে বানাতে শুরু করি, সময় নষ্ট না করে বানিয়ে নিই, ঠিক আছে?
হুম। হ্যাঁ।
চলো।
চলো।
ম্যাঙ্গো কেক বানানোর জন্য আমি দুটো আম নিয়েছি। এবার এ দুটোকে ভালো করে ধুয়ে কেটে পেস্ট করে নেব। আম কাটা হয়ে গেছে, এবার আমি পেস্ট করে নেব। আম পেস্ট করা হয়ে গেছে।
মামি, তুমি কি করছো?
আমি তোমার জন্য ম্যাঙ্গো কেক বানাচ্ছি, তোমার ফেভারেট, তুমি খাবে তো?
হ্যাঁ।
ওকে। দুটো আম পেস্ট করে আমার এতটা হয়েছে। আমি এর মধ্যে কোনো ডিম ইউজ করব না, একদমই নিরামিষ। এবার আমি আম পেস্টের মধ্যে দিয়ে দেব গুঁড়ো করে রাখা চিনি। আপনারা আপনাদের টেস্ট অনুসারে চিনিটা দেবেন। এবার দিচ্ছি সাদা তেল। দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে নুন। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। আর দিচ্ছি কোরানো নারকেল। আবারও সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি ময়দা। আর দিচ্ছি সামান্য পরিমাণে সুজি। আবারও মিশিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি একটু দুধ, লিকুইড দুধ। দুধটাকে আমি ফুটিয়ে রুম টেম্পারেচারে নিয়ে এসেছি, তারপরে দিচ্ছি। এবার আমি সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। এবার আমি ব্যাটারটাকে এভাবে আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেব।
আধা ঘন্টা হয়ে গেছে, ব্যাটারটাও সুন্দর সেট হয়ে গেছে দেখুন। এবার আমি এর মধ্যে দেব বেকিং সোডা আর দিচ্ছি বেকিং পাউডার। বেকিং সোডার যতটা দিয়েছি তার থেকে বেশি দেব বেকিং পাউডার। এবার আমি আবারও সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। ব্যাটার রেডি হয়ে গেছে। এবার আমি কেকটা বসিয়ে দেব। ব্যাটারের ঘনত্বটা এরকম হবে, আপনাদের দেখে বুঝতে হবে সেটা। এই চলুন তাহলে কেকটা বসিয়ে দিই। ব্যাটার এদিকে ঢাকা থাক, আমি অন্যদিকে আরেকটু কাজ করে নিই। আমি একটা কেক বোল নিয়ে নিয়েছি আর নিয়েছি একটা কাগজ। এবার এইটার মাপ করে কাগজটা কেটে নেব। কাগজ কাটা হয়ে গেছে। এবার আমি এই বোলটা একটু তেল ব্রাশ করে দেব। দিচ্ছি একটু সাদা তেল। ভালো করে তেল ব্রাশ করে নিয়েছি। এবার এই কাগজটা দিয়ে দেবো। আপনাদের কাছে যদি বাটার পেপার থাকে সেটাও ইউজ করতে পারেন, না থাকলে কাগজ দিয়েও এভাবে করে নেওয়া যায়। ব্যাস কমপ্লিট। এবার আমি ব্যাটারটা দিয়ে দেবো। পুরো ব্যাটার দেওয়া হয়ে গেছে। এবার একটু ট্যাপ করে নেব। ট্যাপ করে দিলে এর মধ্যে যে বাবেলসগুলো থাকে সেটা বেরিয়ে আসবে। এটা কিছুক্ষণ এখানে থাক। অন্যদিকে আমি একটা চাটু বসিয়ে দিয়েছি, তার উপরে কড়াই দিয়েছি, তার মধ্যে একটা স্ট্যান্ড দিয়েছি। কড়াইয়ের ঢাকাটা বন্ধ করে দেব। গ্যাসটা জ্বালিয়ে দেবো, একটু প্রিহিট করে নেব। এখন আমি ফুল আঁচেই রেখেছি। ঢাকনার উপরে যে ছিদ্রটা আছে ওটাকে বন্ধ করে দেব। এটা এদিকে হিট হতে থাক। এবার আমি এই ব্যাটারের উপরে একটু কাজু আর কিশমিশ ছড়িয়ে দেব। আপনাদের কাছে যেমন ড্রাই ফ্রুটস থাকবে তেমনটাই দিতে পারেন। ড্রাই ফ্রুটস দেওয়া কমপ্লিট। এদিকে কড়াইটাও খুব সুন্দর হিট হয়ে গেছে। এবার আমি কেক বোলটা দিয়ে দেব। হিটটা লো করে দেব।
এবার অপেক্ষা করব 30 মিনিট। তো ফিরে আসছি 30 মিনিট পরে। দেখুন, 15 মিনিট পরে দেখাচ্ছি, কেক বোলটা প্রায় ভরে গেছে, এতটা ফুলেছে। আর 15 মিনিট রাখলেই কেক রেডি। চলুন তাহলে আরেকটু সময় ওয়েট করি। কেকটা যখন হয়ে আসবে তখন খুব সুন্দর গন্ধ বেরোয়, চারিদিকে কেকের গন্ধে মোমো করছে। এবার কেকটা চেক করে দেখব হয়েছে কিনা। তার জন্য নিলাম একটা টুথপিক। এই দেখুন, টুথপিকে একটুও লেগে নেই। যদি লেগে থাকে তাহলে আরেকটু সময় রেখে দিতে হবে। এক্ষুনি আমি কেকটা নামিয়ে নেব না, একটু পরে নামাবো, কারণ গরম আছে, গরম গরম নামালে বসে যেতে পারে। আমি গ্যাসটা বন্ধ করে রাখছি এখন, ঠান্ডা হয়ে গেলে তারপরে নামাবো। কড়াইটা ঠান্ডা হয়ে গেছে, কেকটা আমি এবার ডিমোল্ড করে নেব। একটু কেটে দেখাচ্ছি কেমন সফট হয়েছে। এই দেখুন কত সুন্দর সফট হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। মাসি খেতে বসে গেছো?
হ্যাঁ।
কি খাচ্ছ গো?
মুড়ি, চানাচুর আর জিলাপি।
আর সেই আম দিয়ে যে কেক বানিয়েছিলাম ওটা খাবে না?
খাবো তো, ভুলে গেছি।
কখন? এই যা, এ নাও নাও, খাও খাও খাও।
খুব ভালো হয়েছে। হুম, খুব সুন্দর হয়েছে।
বাহ, আমের গন্ধ পাচ্ছ?
খেতে খুব ভালো লাগছে। হ্যাঁ, পাচ্ছি একটু।
খাও তাহলে।
হ্যাঁ, খাচ্ছি।